আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুরু করছি সেই মহান রব্বুল আলামিনের নামে। আপনারা যারা দেখছেন স্ক্রিনে যে মুরগিগুলো, সেইগুলো হয়েছে বাংলাদেশের ফাওমি মুরগির বাচ্চা। আপনারা যারা নতুনভাবে ফাওমি মুরগি নিয়ে ব্যবসা করতে চান বা ফার্মিং করতে চান বা পালন করতে চান, কোথায় পাবেন ফাওমি মুরগির বাচ্চা আপনারা খুঁজে পাচ্ছেন না তো? আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের কাছে আপনারা ফাওমি মুরগির বাচ্চা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অ্যাভেলেবেল বলতে গেলে আপনাকে একসঙ্গে 500, 700, 800, 1000 এরকম দেওয়া যাবে। এ না যে 5000, 10,000 ফাওমি মুরগির বাচ্চা দিতে পারবো এমনটা নয়। এই মুরগি যেগুলো দেখছেন, এই মুরগিগুলো একেবারে বেস্ট কোয়ালিটির মুরগি, বাংলাদেশের ব্রিড এগুলা। আপনার প্রচুর পরিমাণে এরা ডিম দেয় এবং মাংস খুব সুস্বাদু। এগুলো দেখেন বড় মুরগি রেডি হচ্ছে মাংসের জন্যে। মার্কেটে যে গ্রামগঞ্জে পাড়াগাঁয়ে যে দেশি মুরগিটা পালন হয়, সেই দেশি মুরগির যে টেস্ট মাংসর, সেই ধরনের টেস্ট কিন্তু এই ধরনের মুরগিতে পাবেন। আপনারা এগুলো দেখতে পাচ্ছেন, যার 50 দিন বয়স। এখানে যে বড় বড় মুরগিগুলো দেখছেন সব 50 দিন করে বয়স। মোরগ এবং মুরগি এখানে মিক্স আছে। এ ধরনের আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো যারা ফাওমি মুরগি কেমন হয়, কীরকম হয়, আপনারা পুরো ভিডিওটা দেখবেন না টেনে, তবে আপনারা বুঝতে পারবেন। একেবারে বাচ্চা থেকে বড় পর্যন্ত আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখেন মোরগগুলা এবং মুরগিগুলো দেখে আপনারা বুঝতে পারবেন। একটা মোরগ এবং মুরগি যেগুলো টোপ হয়েছে, মানে টোপ মানে ফুল হয়েছে মাথাতে, সেইগুলো হচ্ছে মোরগ। আর যে মুরগিগুলো দেখেন ফুল হয়নি এখনও, সেইটা হচ্ছে মুরগি। তো এই মুরগিগুলো টোটালটাই রেডি হচ্ছে আপনার ডিম পাড়ানোর জন্যে, ডিম হবে তার জন্যে, এবং সেই ডিম থেকে বাচ্চা ফুটিয়ে মার্কেটে সেল করা হবে। তো আরও প্যারেন্টস আছে আমাদের, যেখান থেকে এটা রেডি করা হয়েছে, সেই সব প্যারেন্টস আছে খুবই সামান্য। কিন্তু এই মুরগিটা রেডি হলে আপনারা একসঙ্গে 4000, 5000 যদি বাচ্চা নিতে চান আপনারা পেয়ে যাবেন। বেশ কিছু সময় লাগবে, মোটামুটি 3 মাস মতন সময় লাগবে সেই জায়গা আসতেই। তাই বলছি, যারা ফাওমি মুরগির বাচ্চা খুঁজে খুঁজে পাচ্ছেন না, কোথায় কেমন বাচ্চা খুঁজে বেড়াচ্ছেন, না খুঁজে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের কাছে
ফাওমি মুরগির বাচ্চা অ্যাভেলেবেল, একেবারেই অ্যাভেলেবেল।
এখানে এটা পুরো ফার্মটাতে কিন্তু এই ফাওমি মুরগির দেওয়া আছে। এখানে পুরো ফাওমি মুরগি দেখেন, দেখেন পুরো ফাওমি মুরগি দেওয়া আছে পুরো ফার্মটাতে। তাই বলছি আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সোনালি মুরগি এবং ফাওমি মুরগি পাওয়া যাবে। আসসালামু আলাইকুম।